আসসালামু আলাইকুম, ডেইলি ওয়াকারে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কিছুদিন পূর্বে পরিবার সহ গিয়েছিলাম ঢাকা চিড়িয়াখানায়, যেটা মিরপুরের আইনখোলায় অবস্থিত, মিরপুর দুই নাম্বার। তো স্বাভাবিকভাবেই পরিবার পরিজনের খুব একটা ঘোরাঘুরির সময় হয় না, তো সময় সুযোগ হলেও দেখা গেছে যে ঢাকা শহরে কাছাকাছি ডিস্টেন্সে ঘোরার মতো জায়গা খুবই কম। তো বাসার কাছে হওয়ার কারণে, যেহেতু আমি মিরপুরের অধিবাসী, তো ফ্যামিলি সহ চলে গিয়েছিলাম চিড়িয়াখানায় এবং আমিও অনেক বছর পরে চিড়িয়াখানাতে গিয়েছি। তো প্রায় সাত আট বছর পর চিড়িয়াখানাতে গেলাম এবং তখনকার সময় যেরকম পরিবেশ ছিল, এখনকার চিড়িয়াখানা পরিবেশ যথেষ্ট ভালো। ভিতরে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভিতরে কোনো রকম হকার বা ফুটপাতের কোনো ঝামেলা নেই, একদম নিরাপত্তা যথেষ্ট ভালো এবং এই কারণে লোক সমাগমও বেশি, আর ছুটির দিন হওয়ার কারণে লোক সমাগম বেশি ছিল। তো চিড়িয়াখানায় ঢোকার পর শুরুতেই আপনি পেয়ে যাবেন হরিণের খাঁচা। বর্তমানে চিড়িয়াখানাতে বিপুল সংখ্যক পশু পাখি রয়েছে এবং যতটুকু ঘুরে দেখলাম যে তাদের অবস্থা যথেষ্ট ভালো। এরপরে চলে গেলাম বানরের খাঁচার কাছে, সবচেয়ে বড় খাঁচা। যদিও অবাক লাগলো যে ভেতরে খুব বেশি সংখ্যক বানর নেই, আগে অনেক বানর ছিল, তো খুব অল্প সংখ্যক বানর দেখলাম, হয়তো দশ বারোটা হবে না। এবার চলে আসলাম পাখির খাঁচার কাছে। এখানে বক সহ নানা প্রজাতির পাখি রয়েছে। তবে আকর্ষণীয় লাগলো প্যালিকান পাখি, একটু সাইজে ভালোই বড় হয় এবং এর গালের নিচে বা ঠোঁটের নিচে যথেষ্ট বড় থলি থাকে প্যালিকান পাখি। তো এগুলো অনেক সংখ্যক রয়েছে এবং একই খাঁচার ভিতরে অনেক প্রজাতির পাখি রাখা হয়েছে। এটি হচ্ছে আফ্রিকান সাদা সিংহ। দুপুর টাইম হয়তো খাওয়া দাওয়া করে সে ঘুমোচ্ছে, কোনো আগ্রহ নেই দর্শনার্থীদের ব্যাপারে, সে তার নিজের মতো নাক ডেকে ঘুমাচ্ছে। এটা হচ্ছে সাদা টাইপের সিংহ, পুরোপুরি সাদা না, তবে একটু হালকা সাদা বর্ণের কারণে এর নাম হচ্ছে আফ্রিকান সাদা সিংহ। এবার আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত রয়্যাল bengal tiger. এই খাঁচায় দুইটা রয়্যাল bengal tiger রয়েছে, তো এবং এর সাথে আলাদা খাঁচায় আরেকটি বাঘ রয়েছে। তবে এটি রয়্যাল bengal tiger না, এটা সম্পর্কে সঠিক জানতে পারলাম না, যেহেতু বিশাল এলাকা ঘুরতে হবে তাই যতটা সম্ভব শর্টকাটে বিভিন্ন খাঁচা দেখেছি। আর এরপরে এসেছে এশিয়ান কালো ভাল্লুক, যথেষ্ট মাথা গরম টাইপের প্রাণী। সে অলরেডি অস্থির অবস্থায় চারিদিকে ঘোরাফেরা করছিল এবং এগুলোকে এশিয়ান কালো ভাল্লুক নামেই পরিচিত। এরপর চলে গেলাম কচ্ছপের খাঁচার কাছে। যদিও কচ্ছপ কম বেশি সবাই দেখেছে সামনাসামনি, তারপরেও হয়তো অনেকে নাও দেখে থাকতে পারেন, তো তাদের জন্য চিড়িয়াখানাতে কচ্ছপও রয়েছে। আর এই প্রাণীগুলো হচ্ছে ভোদর, অনেকে হয়তো দেখেছেন, তবে Bangladesh এ একসময় প্রচুর পরিমাণে ছিল, এখন বিলুপ্ত প্রায়। তো এই ভোদরও রয়েছে চিড়িয়াখানার ভিতরে। তো এরপর খুঁজে পেলাম কুমির, যদিও এটি দেশীয় কুমির না, সম্ভবত বিদেশ থেকে আমদানি করা কুমির, তবে প্রজাতির নামটি সঠিক বলতে পারছি না, রোদ পোহাচ্ছিল।
অনেক খুঁজে খুঁজে জেব্রাকে খুঁজে পেলাম, যদিও কাছে থেকে দেখার সৌভাগ্য হয়নি, দূরে দাঁড়িয়ে দেখতে হয়েছে, যেহেতু জেব্রাগুলো যথেষ্ট দূরে ছিল এবং সম্ভবত তারা দুপুরে লাঞ্চ করছিল। এখানে ছোট বাচ্চা জেব্রাও রয়েছে, সম্ভবত এই চিড়িয়াখানাতেই জন্ম। তো মোটামুটি কিছু পশু পাখি দেখার পরে হেঁটে হেঁটে চলে গেলাম শিশু পার্কের ভিতরে। চিড়িয়াখানার ভিতরে শিশু পার্ক দেওয়া হয়েছে। আমরা যখন গিয়েছিলাম, আমি আগে যখন গিয়েছিলাম তখন এই শিশু পার্ক ছিল না। তো বর্তমানে এটা একটা ভালো উদ্যোগ যে বাচ্চাদের জন্য শিশু পার্ক দেওয়া হয়েছে, বাচ্চারা পশু পাখি দেখার পাশাপাশি শিশু পার্কেও ঘুরতে পারবে। তো শিশু পার্কের ভিতরে একটি সার্কেল রাইড রয়েছে, যেখানে বিভিন্ন পশু পাখি ঘোড়ার উপরে বসে ঘুরতে পারবে। আর সাথে একটি টয় ট্রেন রয়েছে। তো এই ঘোড়ার যে রাইডটি রয়েছে এটিতে টিকিট হচ্ছে তিরিশ টাকা করে, যথেষ্ট সুলভ মূল্যে রয়েছে। এবং যে টয় ট্রেন রয়েছে সেই টয় ট্রেনের টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা করে। তো এই হচ্ছে চিড়িয়াখানাতে থাকা টয় ট্রেন। আগে টয় ট্রেন ছিল হলো ঢাকার শাহবাগে অবস্থিত শিশু পার্কে, সেটি তো বন্ধ করে দেওয়া হয়েছে। তো বর্তমানে চিড়িয়াখানাতে একটি টয় ট্রেন রয়েছে এবং এই দুটো রাইডে ওঠার জন্য যথেষ্ট পরিমাণে ভিড় থাকে। আর এই ট্রেনে ওঠার টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা করে, ট্রেন হচ্ছে চল্লিশ টাকা, আর যে ঘোড়ার রাইড রয়েছে সেটি হচ্ছে তিরিশ টাকা করে। তো হালকা পাতলা শিশু পার্কের রাইড শেষে আবার বের হয়ে গেলাম, আর হাতের সময় কম, সেই হিসেবে যতটুকু দেখা যায়। তো শকুনের খাঁচার দিকে চলে এসেছি, দুটি শকুন রয়েছে, যথেষ্ট চুপচাপ বসে রয়েছে। এরপরে ফিরে গেলাম গন্ডারের কাছে। এই গন্ডারটিকে পরিচর্যা করা হচ্ছে এবং সামনাসামনি দেখলাম কিভাবে পশু পাখিকে পরিচর্যা করা হয়। তো এই গন্ডারটিকে পরিষ্কার করা হচ্ছে। এরপরে সর্বশেষ পেলাম হাতিকে। ইনিও যথেষ্ট দূরে দাঁড়িয়েছিলেন, কাছে যাওয়ার খুব একটা সৌভাগ্য নয়। হাতের সময় থাকার কারণে এটিই হচ্ছে আমার সর্বশেষ দেখা প্রাণী পরিবার সহ হাতি। এই হাতি দেখার পরে মোটামুটি আর কিছু ঘুরে ফিরে আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে চলে এসেছি। মূলত চিড়িয়াখানায় ঘুরতে গেলে যথেষ্ট সময় নিয়ে যেতে হবে, তিন চার ঘন্টা লেগে যাবে। তারপরেও হয়তো সম্পূর্ণ সব পশু পাখি দেখে বের হতে পারবেন না। তো যতটুকু সময়ের ভিতরে আপনারা দেখে নিতে পারেন এবং হাঁটার জন্য যথেষ্ট সক্ষম হতে হবে। এছাড়া চিড়িয়াখানার ভিতরে পাবলিক ওয়াশরুম থেকে শুরু করে যে ক্যাফেটেরিয়া বিভিন্ন জায়গায় রয়েছে, আগের থেকে অনেক বেশি সুযোগ সুবিধা রয়েছে। তো বর্তমানে চিড়িয়াখানার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে, জনপ্রতি পঞ্চাশ টাকা চিড়িয়াখানার প্রবেশ মূল্য। আর সম্ভবত দেড় বছর বা দুই বছরের নিচের বাচ্চাদের জন্য টিকিট সম্পূর্ণরূপে ফ্রি। ঢাকার বিভিন্ন জায়গা থেকে চিড়িয়াখানা যেতে পারবেন, ডিরেক্ট বাস চলাচল করে। গুলিস্তান থেকে বিভিন্ন বাস রয়েছে চিড়িয়াখানার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর এমনি রিক্সাতে যদি মিরপুরে থাকেন রিক্সাতে করেও চলে যেতে পারবেন। বর্তমানে ঢাকা শহরে বিনোদন স্পট যথেষ্ট কম এবং রিজনেবল প্রাইসেও ঘোরাঘুরির জায়গা যথেষ্ট কমে গেছে। তো সেই হিসেবে এবং শিশু বাচ্চাদের জন্য চিড়িয়াখানা একটি ভালো প্লেস, তারা একই সাথে ঘুরতে পারবে এবং সেই সাথে বিভিন্ন পশু পাখি সামনাসামনি দেখে পরিচিত হতে পারবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ ডেইলি ওয়াকারে অবশ্যই ফলো দিবেন। দেখা হবে পরবর্তীতে, আল্লাহ হাফেজ।